চারুর আসল উদ্দেশ্য জানতে পেরেই চারুকে পুলিশে দিয়ে অলি নিজেই মা বাবার ডিভোর্স আটকে দিল। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পাবো অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। অলি বন্ধুর বাড়িতে গিয়ে ভয়ঙ্কর বিপদের সম্মুখীন হয়, অপরদিকে চারু সূর্যকে বিয়ে করার জন্য উঠে পড়ে লাগে। এমনকি চারু দীপা সূর্যের ডিভোর্সের ফাইলও রেডি করে, আর সূর্য ডিভোর্স পেপার দেখে চারুর উপর প্রচণ্ড খেপে যায়। চারু বলে, এসএস, তোমার আর এসজির ডিভোর্সটা না হলে আমাদের বিয়েটা হবে কি করে? চারু বলে, এসএস, তোমাকে ছাড়া অলিকে ছাড়া আমি বাঁচবো না। অপরদিকে অলি বিপদে আছে বুঝতে পেরে দীপা অলিকে বিপদের হাত থেকে উদ্ধার করে বাড়ি ফিরিয়ে আনে। আর অলির মনে হতে থাকে, আমি যখনই কোনো বিপদে পড়ি মা আমাকে বিপদের হাত থেকে উদ্ধার করে, মা ছুটে আসে আমার বিপদে। কিন্তু চারুকে যে আমি এত ভালোবাসি, চারু তো কোনোদিন আমার বিপদে ছুটে আসেনি, আমাকে বিপদের হাত থেকে রক্ষা করেনি। তবে কি সত্যিই মায়ের জায়গা কোনোদিন কেউ নিতে পারে না? এরপর চারু দীপা সূর্যের ডিভোর্স করানোর জন্য উঠে পড়ে লাগে। আর অলি মনে মনে ভাবে, কি হলো, চারু তো আগে বাবাকে বিয়ে করার জন্য এত লাফালাফি করতো না, তাহলে এখন চারু বিয়েটা করার জন্য কেন উঠে পড়ে লেগেছে? এরপর হঠাৎই একদিন অলি দেখতে পায় চারু যেন লুকিয়ে লুকিয়ে কারোর সাথে ফোনে কথা বলছে। চারু বলছে, একবার দীপা সূর্যের ডিভোর্সটা করিয়ে দেই, ডক্টর সূর্য সেনগুপ্তকে বিয়েটা করি, তারপরেই তো আমার আসল রূপটা দেখাবো, আর তার জন্য এতদিনের উদ্দেশ্যটাও পূরণ হবে। তা শুনে অলি চমকে যায়। অলি বলে, তার মানে বাবাকে বিয়ে করার পেছনে চারুর অন্য কোনো উদ্দেশ্য আছে? কিন্তু এই চারু আসলে কে? যেভাবেই হোক মা বাবার ডিভোর্সটা আটকে বিয়েটা বন্ধ করতেই হবে। সূর্য ও অলির কথা ভেবে দীপার সাথে ডিভোর্সটা করতে রাজি হয়, এমনকি বিয়েটা করতেও রাজি হয়। দীপা সূর্য দুজনেই ডিভোর্সের জন্য কোর্টে আসে, কিন্তু সূর্য দীপা দুজনেরই খুব কষ্ট হয়। এরপর দীপা সূর্য দুজনেই ডিভোর্স পেপারে সাইন করে দেয়, কিন্তু শেষ মুহূর্তে অলি আসে পুলিশ নিয়ে। অলি বলে, অফিসার, ওই চারু একজন সন্ত্রাসী। এরপর পুলিশ চারুকে অ্যারেস্ট করে। অলি বলে, ডিভোর্স হবে না। অলি দীপার কাছে ক্ষমা চেয়ে বলে, মা আমাকে ক্ষমা করে দাও মা, আমি তোমাকে অনেক অপমান করেছি, তবে আমি বুঝতে পেরেছি মা সবসময় মাই হয়, মায়ের জায়গা কোনোদিন কেউ নিতে পারে না। তো বন্ধুরা, তোমরা এটি চাও তো যে চারুর আসল উদ্দেশ্য জানতে পেরেই যেন শেষ মুহূর্তে অলি নিজেই যেন ডিভোর্স আটকে বিয়েটা ভেঙে দেয়? কমেন্ট করে এক্ষুনি জানিয়ে দাও তোমাদের মতামতটি।